নিরাপদ রোগী, সুস্থ সমাজ– গুডস হাসপাতালের বিশেষ আয়োজন। বিশ্ব রোগী নিরাপত্তা দিবস উপলক্ষে গুডস হাসপাতালের উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হলো পেশেন্ট সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। মূল উদ্দেশ্য ছিল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং জরুরি পরিস্থিতিতে জীবন রক্ষাকারী প্রাথমিক পদক্ষেপ সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণ কর্মশালা। অংশগ্রহণকারীরা হাতে কলমে শিখলেন কিভাবে দুর্ঘটনা বা আকস্মিক সংকটে জীবন রক্ষা করা সম্ভব এবং প্রাথমিক চিকিৎসার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া যায়। প্রশিক্ষণের পাশাপাশি প্রত্যেককে দেওয়া হয় বিশেষভাবে প্রস্তুতকৃত সেফটি কিট, যা রোগী, সাধারণ মানুষ এবং দায়িত্বশীল পুলিশ ও ট্রাফিক কর্মীদের বিশেষভাবে উপযোগী। গুডস হাসপাতালের সহ প্রতিষ্ঠাতা ও ম্যানেজিং ডিরেক্টর সোমা চক্রবর্তী বলেন, “আমাদের লক্ষ্য শুধুমাত্র চিকিৎসা সেবা দেওয়া নয়, বরং প্রতিটি মানুষের কাছে রোগী নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসার গুরুত্ব তুলে ধরা। বিশেষ করে ট্রাফিক পুলিশদের যদি এই প্রশিক্ষণ থাকে, তবে দুর্ঘটনায় গুরুতর আহত রোগীকেও বাঁচানো সম্ভব, কারণ দুর্ঘটনার পর সর্বপ্রথম তারাই রোগীকে হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতাল কর্তৃপক্ষের মতে, এই কর্মসূচি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সরাসরি উপকৃত করবে। প্রশিক্ষণ এবং সেফটি কিট জরুরি মুহূর্তে তাৎক্ষণিকভাবে কার্যকর পদক্ষেপ নিতে সহায়ক হবে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের উদ্যোগ কেবল সচেতনতা বাড়ায় না, বরং স্বাস্থ্য পরিষেবাকে আরও কার্যকর ও জনমুখী করে তোলে।
আমি শোভা চক্রবর্তী, গুডএস হসপিটালের co founder and managing director. আজকে সতেরোই September, after two thousand nineteen, who has taken a decision to uh, you know uh, conducting or uh, celebrating a day that is uh, patient safety day. তো এই পেশেন্ট সেফটি ডেতে আমি সবাইকে, শুধু আমি পেশেন্টের জন্য বলবো না, প্রত্যেকটা মানুষকে, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারত ভারতবাসী, ইভেন ওয়ার্ল্ড ওয়াইড সকল মানুষদের আমি এই একটাই কথা বলতে চাই, হ্যাপি পেশেন্ট সেফটি ডে। এবারে আমাদের কর্মসূচি হচ্ছে, বিভিন্ন কর্মসূচি রয়েছে, তার মধ্যে মেজর আমরা আমাদের যারা পুরনো পেশেন্ট ছিল, যারা এখান থেকে পরিষেবা নিয়ে গেছে, যারা যারা তাদের জীবন ফিরে পেয়েছে আমাদের জন্য, তাদের পরিবারকে এবং সেই সব পেশেন্টদের আমরা ডেকেছি। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমাদের সংলগ্ন এলাকা, সেই সব থানার সবাইকে ডেকেছি। তার সাথে ট্রাফিক গার্ড যারা রয়েছে তাদেরও আমরা ডেকেছি, কারণ আমার মনে হয়েছে যে তারা কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সাক্ষী হয়ে থাকে, কোনো মানুষের দুর্ঘটনার সাক্ষী হয়ে থাকে, ইভেন প্রাইমারি যে ওয়ার্ক বা প্রাইমারি যে কাজটা হয় তারাই কিন্তু করে। মানে সাধারণ মানুষ তো আসে আগেই, পাড়ার প্রতিবেশী, কিন্তু পুলিশে কিন্তু হসপিটালে নিয়ে আসে। তারা খুব ভালো করে যা, তারা ঠিক গোল্ডেন আওয়ারের মধ্যেই কিন্তু খুব দ্রুত অ্যাক্ট করে কিন্তু নিয়ে আসে। সেই কারণে তাদের জানা দরকার যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে কি কি প্রিকশন নেওয়া দরকার, কারণ it is very important, it is very crucial যে সেই টাইমে তারা কতক্ষণে হসপিটালে আনবে। গরমের সময় যখন স্ট্রোক হয়, সেই স্ট্রোকের ক্ষেত্রে তারা একটা মানুষকে কি করে আনবে, তারাই কিন্তু আগে হসপিটালে, আমাদের এখানে হসপিটালে আমি মানে পাড়ার প্রতিবেশী মানুষের চেয়ে কিন্তু এইখানে তাদেরই আগে আসতে দেখি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে তাদের অলরেডি বিভিন্ন জায়গায় আমরা বিএলএস ট্রেনিং করাই, কিন্তু বিএলএস ট্রেনিংটা শুধু গিয়ে করালে হবে না। এই দিনে তো প্রত্যেকটা দিনের একটা বিশেষত্ব থাকে, এই দিনে আমরা যদি কিছু শেখাতে পারি, যেমন মানুষের জন্মদিনে মানুষকে যখন গিফট দেওয়া হয় তখন কিন্তু সে আলাদা রকমভাবে মানুষকে মনে রাখে। তো এই পেশেন্ট সেফটি ডেতে আমার একটা উপহার এই সকল ট্রাফিক যারা রয়েছে, ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের জন্য, সেখানকার ট্রাফিক ওসির জন্য, সবার জন্য আমার এই কিভাবে তারা প্রিকশন নেবে, you know to bring the patient in hospital, তো কত দ্রুত আনতে পারবে, তার আওয়ারটা কি হবে, কিভাবে একটা পেশেন্টকে আনবে। যেমন ধরুন একটা হ্যাং করা পেশেন্ট দেখতে পাচ্ছে যে তাকে ঠিক টাইমে গিয়ে যদি নাবিয়ে নেয়, পেশেন্টকে নাবিয়ে নেয়, তাহলে কিন্তু তাকে কিভাবে আনতে হবে, যেই জায়গাটা হ্যাং হয়েছে, যেই জায়গাটা আমরা সবসময় জানি হ্যাং করলে আমাদের সার্ভাইকাল কর্ডটা প্রবলেম করে, সেখানে সি ফাইভ সি সিক্স এর মাঝখানে ওটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো তাকে শক্ত করে বেঁধে আনলে হবে না, তাকে ওরমভাবে শুয়ে আনলে হবে না, তাকে একদম একটা ডিগ্রিতে বসিয়ে আনতে হয়, হালকা করে আলতো হাতে তাকে আনতে হয়। সো you can't, মানে এই জিনিসগুলো যদি তারা আরো বেশি ভালো জানতে পারে, আমার মনে হয় তারা এই যে মানে শত শত প্রাণ বাঁচাচ্ছে, আরো মনে হয় হাজার হাজার প্রাণ বাঁচবে তাদের জন্য। তো সেই ক্ষেত্রে সেই জন্য আমার এই পদক্ষেপটা আমার না, আমার সাথে আমার যত ডিরেক্টররা, ম্যানেজমেন্টের লোকজনরা আছে, আমার সহকর্মীরা আছে, কলিগসরা আছে, তারা সেমভাবে কিন্তু আজকের দিনের এই উদ্যোগটাকে সাধুবাদ জানিয়েছে, তারা সেমভাবে অংশগ্রহণ করেছে। ইভেন আমাদের যে আইসিসিউর ইনচার্জ আছে, ওয়ার্ড ইনচার্জ আছে, তারা কিন্তু নিজে একটু পরেই আপনারা যদি ওই গ্লিমসেসটা নেন খুব ভালো হয়, যে তারা দেখবেন যে তারা বোঝাচ্ছে পেশেন্ট রিলেটিভদের how to take precautions, if anything will happen, so what will be your role rather. So এটাই আমরা নিয়েছি, এই পরিকল্পনাটা নিয়েছি। তার সাথে সাথে আমরা হেলথ চেক আপ করাচ্ছি।
Afternoon everyone. আমি ডক্টর রাহুল ধারিওয়াল, আমি একজন গাইনোকোলজিস্ট। এখানে আজকে গুডএস হসপিটালে আমরা ওয়ার্ল্ড পেশেন্ট সেফটি ডে আজকে পালন করছি। পেশেন্ট সেফটি পেশেন্টের জন্যে সব থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ডক্টরের জন্য ইম্পর্টেন্ট। আমি as a gynaecologist, newborn baby হোক বা অ্যান্টিনেটাল মাদার হোক, ওদের সেফটির ব্যাপারে আহ, আজকে এখানে বলছি। অ্যান্টিনেটাল মাদার, যাদের প্রেগনেন্ট মাদার, ওদেরকে রেগুলার ভিজিট করা উচিত। যেরকম ডক্টর বলে ওরকম আহ, সব টেস্টগুলো করে রেগুলার দেখানো উচিত। আর